হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে welcome. তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকে আকাশের যে নেক্সট স্টেপ ট্রিটমেন্টের জন্য যে আমরা হসপিটালে যাব, মানে মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হসপিটাল, সেখান থেকে এসেছে একটা লেটার। তো ওই লেটারকে রিলেটেডই এখন আমরা একটা কাজকে মানে সফল করতে যাচ্ছি। ভগবানকে ডাকি যেন কাজটা আমাদের সাকসেসফুলি ডান হয়ে যায়। তো আকাশ এই রিলেটেডই ডকুমেন্ট বার করছে, আর আমি ভাবলাম তাড়াতাড়ি করে তোমাদেরকে একটু জিনিসটা শেয়ার করে দিই। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে বলছি এটা কী ব্যাপারে লেটার। আর যদি এই ভিডিওটা দেখে আজকে একজনেরও একটু হেল্প হয়, যে ঘরে বসেও যে আমরা এই সুযোগ সুবিধাটা পেতে পারি পেশেন্ট বা পেশেন্ট পার্টি, তো আমি মনে করব নিজেকে অনেক গ্রেটফুল মনে করবো যদি ভিডিওটা দেখে কারোর এক ফোঁটাও কাজে লাগে। কারণ অনেকেই জানে না যে ঘরে বসেও এটা সম্ভব, সবাই হসপিটাল থেকে এটা পসিবল সবাই মনে করে। তো ঘরে বসেও যে এটা পসিবল, তো আমি এটা পুরোটাই স্টেপ বাই স্টেপ বুঝাবো তোমাদেরকে যে কিভাবে মানে যারা ক্যান্সার পার্টি মানে পেশেন্ট পার্টি থাকে তারা কিভাবে এটা করতে পারে। আর চলো আমরা গিয়ে দেখি যে এটা মানে যেই ব্যাপারে এই লেটারটা এসছে ওটা আমরা কতটা কি আজকে করতে পারি। তো মিঠি আর আমি আকাশ তিনজনেই যাচ্ছি। এখন টাইম প্রায় চারটে বেজে গেছে, আর আমরা নাকে মুখে দুজনে লাঞ্চ করে বেরোচ্ছি। আর মিঠির তো লাঞ্চ হয়ে গেছে। আর আকাশ যেই টাইমে দুপুরবেলায় কাজ থেকে খেতে আসে সেই টাইমেই সেই টাইমে টাইমের মধ্যে আমরা কাজটা করার চেষ্টা করছি। তো চলো বাকি কথা তোমাদেরকে যেতে যেতে বলছি। বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা পাচ্ছে তার জন্য ক্ষমা চাইছি। অ্যাকচুয়ালি আমাদের মিঠি সোনা ঘুমাচ্ছে, তাই জন্য ফ্যান অফ করে ভয়েস ওভার করতে পারছি না। তো তিনজনই একদম নাকে মুখে খেয়ে বেরিয়ে পড়েছি। এই তো শুরু হলো ছুটোছুটির পর্ব, সবে তো শুরু। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চারিদিকে যে গ্রিনারি দৃশ্যটা দেখছো, এটা হলো খড়গপুর অঞ্চলের বাংলো সাইড। তো বাংলো সাইড এরিয়া দিয়ে আমাদেরকে ওই জায়গাটায় যেতে হবে যার জন্য লেটারটা এসছে। তো তোমরা অনেকেই হয়তো আন্দাজ করতে পেরেছো, আর যারা করতে পারোনি তারা কিন্তু পুরো ব্লগটা দেখবে। তো বন্ধুরা, অনেকেই আছে যারা মানে আমি নিজের কথাও বলতে পারি, আমি কিন্তু এতদিন এইটার ব্যাপারে জানতাম না যে ঘরে বসেও এটা করা যায়। তো প্রথমবার অভিজ্ঞতা, আর প্রথমবার অভিজ্ঞতাতেই সফলতা পেয়েছি, তাই জন্য ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। যদি কোনো একজনেরও আমার এই ভিডিওর দ্বারা উপকার হয় তাহলে তো আমি নিজেকে খুবই গ্রেটফুল মনে করব। তো অ্যাকচুয়ালি আমি এই লেটারটার জন্য অ্যাপ্লাই করেছিলাম বারো তারিখ, বারোই আগস্ট, আর চার দিনের মধ্যে কিন্তু বাই স্পিড পোস্ট আমি এটা হাতে পেয়ে গেছি। আজকের ডেট হচ্ছে ষোলো তারিখ, আর ষোলো তারিখে লেটারটা পেয়ে একটা মুহূর্ত আমরা দেরি না করে বেরিয়ে পড়লাম। যেই কাজটার মানে একটু পেন্ডিং আছে, যেটা ছাড়া কিন্তু মুম্বাই জার্নি অসফল। তো দেখতে পাচ্ছ সোজা চলে এসেছে খড়গপুর স্টেশনের একদম বাইরে, যেটা কিনা রিজার্ভেশন কাউন্টার। তো চলো আর বেশি দেরি কি, তোমরা তো বুঝতে পেরেই গেছো আমি কিন্তু ট্রাভেল কনসেশন লেটারের কথা বলছি। তো যেটার কিন্তু অনেকটাই সুখ সুবিধা তোমরা পেতে পারো যদি তোমরা চাও ঘরে বসেই এগুলো অ্যাপ্লাই করতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ যে মিঠি আর মিঠির বাবা বাইরেটা দাঁড়িয়ে আছে। এবার আমরা কাউন্টারে ঢুকে দেখি যে কতটা কি আমরা করতে পারি, কারণ লেটারটা পেলেই হলো না, অনেকটা ব্যাপার থাকে, ওয়েটিং লিস্ট, আর এসি বিভিন্ন ব্যাপার। তো চলো দেখতে দেখতে থাকি যে কতটা কি করতে পারি। আর আমি এই লেটারটারই কথা বলছিলাম, এটা দেখো মুম্বাই টাটা মেমোরিয়াল হসপিটাল থেকে।
বাই স্পিড পোস্ট পাঠিয়েছে। আর এখানে কিন্তু আকাশের জন্য পুরোপুরি টিকিটটা ফ্রি, আর আমার জন্য কিছু শতাংশ পে করতে হয়েছে, যেটা ভীষণ নমিনাল। কারণ প্রত্যেকবারই কিন্তু আমরা পুরোপুরি ফুল টিকিট দিয়ে যাই, মানে আমরা স্লিপার ক্লাসে যাই, কারণ আকাশ এসিতে ট্রাভেল করতে পারে না। আর আমরা স্লিপার ক্লাসে আসা যাওয়া নিয়ে টোটাল প্রায় তিন হাজারের উপর খরচা করে দিই। তো এইবারে আমরা এই সুবিধাটা নিলাম, জীবনে প্রথমবার নিলাম। তো আমি তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু চাইলেই ঘরে বসে ইমেলের মাধ্যমে এটা অ্যাপ্লাই করতে পারো স্ক্রিনে দেওয়া এই ইমেল আইডিটাতে। আর স্ক্রিনে দেওয়া ইমেল আইডিটাতেই তোমরা তোমাদের পেশেন্টের কেসের ফাইল নাম্বার আর proper resident address with proper pin code and mobile number দিয়েই ইমেল করলেই কিন্তু তোমরা ওপিডির তরফ থেকে এই সুখ সুবিধাটা পেতেই পারো। আর আমরা কিন্তু যেটার জন্য গেছি সেই কাজটা একদম সাকসেসফুলি ডান, একদম আমরা কনফার্ম টিকিট হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। তো ব্যাস, এবার কি, এবার শুধু জার্নির ডেটে আসার অপেক্ষা। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো ওই ইমেল আইডিতে ইমেল করার পর তোমরা অবশ্যই ওপিডির যে টেলিফোন নাম্বার আছে সেখানে কিন্তু একবার কল করে ইনফর্ম করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।